আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কল্পনা করুন বাংলাদেশের আকাশে অত্যাধুনিক J-10C fighter jet আকাশ প্রতিরক্ষায় রয়েছে। বন্ধুরা, ইন্টারনেটে এ নিয়ে গুঞ্জন চলছে, তবে প্রশ্ন হলো, এটা কি আসলে সত্যি নাকি শুধুই গুজব? আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। J-10C কেন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে এবং এই গুজবের ভিত্তি কতটা শক্তিশালী। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমেই চলুন জেনে নিই J-10C fighter jet আসলে কি। এটি একটি চতুর্থ প্রজন্মের প্লাস মাল্টিরোল fighter jet, যেটি চীন তৈরি করেছে। এটি অত্যাধুনিক রাডার সিস্টেম, স্টিলথ ফিচার এবং বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল ক্যাপাবিলিটির জন্য পরিচিত। J-10C এর স্পিড 2.2 ম্যাক, যা এক কথায় চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। অনেক সামরিক বিশেষজ্ঞের মতে এটি তুলনামূলক কম খরচে একটি শক্তিশালী যুদ্ধবিমান, যা ছোট দেশের জন্য আদর্শ। বন্ধুরা, এবার আসি মূল বিষয়ের দিকে। গুজবের সূত্রপাত হয়েছে সাম্প্রতিক কিছু রিপোর্ট এবং সোশ্যাল মিডিয়ার পোস্ট থেকে। অনেকে বলছেন বাংলাদেশ ইতিমধ্যে চীনের সঙ্গে J-10C কেনার আলোচনা শুরু করেছে। এর প্রধান কারণ হতে পারে আমাদের ডিফেন্স মডার্নাইজেশন প্রোগ্রাম। তবে সরকার বা সেনাবাহিনী থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তাই এটি নিশ্চিত করে বলা কঠিন। তাহলে এই গুজবের ভিত্তি কি? বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশ সামরিক বাজেট ও চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণে এই গুজবটি অনেকটা বিশ্বাসযোগ্য হতে পারে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, কেন J-10C বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ চয়েস হতে পারে? আমাদের প্রতিবেশী দেশগুলো যেমন ভারত ও মিয়ানমার সামরিক ক্ষেত্রে দ্রুত এগিয়ে যাচ্ছে। J-10C যুক্ত হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ও আক্রমণে এগিয়ে থাকবে। পশ্চিমা প্রযুক্তি যেমন F-16 এর তুলনায় J-10C কম খরচে এই একই ধরনের ক্ষমতা দিতে পারে। বাংলাদেশ এবং চীনের মধ্যে দীর্ঘদিনের সামরিক সহযোগিতা রয়েছে। এর আগে আমরা চীনের তৈরি K-8 trainer বিমান এবং অন্যান্য অস্ত্র ব্যবহার করেছি। বন্ধুরা, তাহলে J-10C কি সত্যি বাংলাদেশ আকাশে দেখা যাবে? এখন পর্যন্ত এটি কেবল একটি অনুমান। আমাদের মনে রাখতে হবে, ডিফেন্স চুক্তি সাধারণত অত্যন্ত গোপনীয়। সরকার এই বিষয়ে কিছু জানালে তবেই নিশ্চিত হওয়া সম্ভব। তবে গুজবের ভিত্তি হিসেবে সামরিক আধুনিকায়নের প্রয়োজন এবং চীনের সঙ্গে সুসম্পর্ক একটি শক্তিশালী যুক্তি হতে পারে। বন্ধুরা, আপনারা কি মনে করেন J-10C কি সত্যি বাংলাদেশ সামরিক শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে? কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।